আচ্ছা, তুমি খুব আনন্দিত?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আমরা ইনশাল্লাহ এবারও ফার্স্ট।
প্রতিবারের ন্যায় আশা করছি এবারও সাফল্য অর্জন করবে।
এটা আমাদের একটি গর্বের বিষয়।
দেখছেন এই যে ছোট বাবু কি সুন্দর করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বাহ, খুবই ভালো লাগছে দেখে।
স্বাধীনতার যে স্বাদ সেটা আমরা পাচ্ছি।
দর্শক, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মহান বিজয় দিবস উপলক্ষে তোমরা এদিনকে কিভাবে উদযাপন করছো?
বলো, মহা আনন্দের সাথে।
তুমি একটু সামনে আসো। আমরা বড়ঘাট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট এবং আমাদের সাথে আছে আমাদের শিক্ষক শিক্ষিকা, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা প্রত্যেকবারই কোনো অনুষ্ঠানে বিজয় দিবস বা 26শে মার্চ অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকি। প্রতিবারে আমরা আমাদের প্রচেষ্টায় প্রথম প্রথম পুরস্কার অর্জন করে থাকি স্কাউট এবং ডিসপ্লে দুটাতে। এবারও আমরা খুবই আনন্দের সাথে একসাথে শিক্ষকদের সহায়তা এবং তাদের মেয়েদের সর্বোচ্চ নাচ এবং আমাদের সর্বোচ্চ চেষ্টায় তাদের সহায়তার কারণে আমরা ইনশাল্লাহ এবারও ফার্স্ট।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এবার বলো, তুমি কেমন উদযাপন করলে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো উদযাপন করেছি।
আচ্ছা, তুমি খুব আনন্দিত?
জি, অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। স্যার, আপনি বলুন কিছু।
আমি 1995 সাল থেকে অদ্যাবধি আজ পর্যন্ত যতগুলো 26শে মার্চ এবং ১৬ই ডিসেম্বর উদযাপন হয়েছে, আমি এই মাঠে অংশগ্রহণ করেছি। আমাদের বিদ্যালয় প্রতিবারের ন্যায় আশা করছি এবারও সাফল্য অর্জন করবে। এই জন্য আমি এই অত্র আয়োজনকে ধন্যবাদ জানাই, আপনাদেরকেও ধন্যবাদ জানাই আমাদেরকে সাক্ষাৎকার নেওয়ার জন্য।
ধন্যবাদ। চাচা, আপনি কিছু বলেন।
আমি একটা কথাই বলবো, আমাদের খায়রুল ভাই, উনি বিডিআর সেক্টরের শিক্ষক, ওনাকে ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছি এবং ওনার টিমের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এটা আমাদের একটি গর্বের বিষয়, যেহেতু ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস, এটা আমাদের ৩০ লক্ষ বাঙালির রক্তে অর্জিত। এই জন্য আমরা মিরপুরবাসী এই উদযাপনকে আনন্দের সঙ্গে উদযাপিত করার জন্য আনন্দিত এবং গর্বিত।
ধন্যবাদ আপনাকে।
রনি, আরেকটা লাগবে।
এ বাবুরা, বাবুরা, এই কি করে বেড়াচ্ছ তোমরা? দেখছেন, দেখছেন এই যে ছোট বাবু কি সুন্দর করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বাহ, খুবই ভালো লাগছে দেখে।
অনুভূতি খুবই ভালো লাগছে, কারণ আমরা 1971 সালে পাকিস্তানের হাত থেকে এই দেশ মুক্তিযোদ্ধাদের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার আজকে 54 বছর পূর্তি। এই আজকে যদি স্বাধীনতা না হতো আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতাম না। আমরা গণতান্ত্রিক যে অধিকার, স্বাধীনতার যে স্বাদ, সেটা আমরা পাচ্ছি শুধুমাত্র মুক্তিযুদ্ধের সেই তৎকালীন যুদ্ধের কারণেই। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমি এখন একজন মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মহান বিজয় দিবস উপলক্ষে আজকের যেই আয়োজন করেছে মিরপুর উপজেলা প্রশাসন, তো আপনার কেমন অনুভূতি লাগছে যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, আজকে এই সকাল 9টা থেকে এই মিরপুর ঐতিহ্যবাহী ফুটবল মাঠে 25 সালের ১৬ই ডিসেম্বরে আজকে যে অনুষ্ঠান হয়েছে তাতে আমি সত্যিকারে অভিভূত হয়ে পড়েছি। এখানে যে ডিসপ্লে হয়েছে, এখানে যে নাটক হয়েছে, এখানে যে গান হয়েছে, এতে আমরা সবাই আনন্দিত। আমার প্রায় 200 মুক্তিযোদ্ধা এখানে আমরা উপস্থিত আছি। আমাদেরকে ফুল দিয়ে বরণ করেছে এবং একটি চারা গাছ দিয়ে বরণ করেছে। এই চারা গাছ আমাদের কেউ কোনোদিন দেয়নি। এই
ইউনো সাহেব, হ্যাঁ,
পিওনো সাহেব আমাদেরকে এবারে চারা গাছ দিয়ে আমাদেরকে আনন্দিত করেছে।
আপনি খুব খুশি?
আমি খুব খুশি।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পারলেন যে আমি একজন মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বললাম, বীর মুক্তিযোদ্ধা। তিনি গাছ পেয়েছেন, ফুল পেয়েছেন, তিনি খুবই খুশি এবং খুবই আনন্দিত। দেখুন, এছাড়াও আমাদের এখানে কিন্তু অনেক অসংখ্য মুক্তিযোদ্ধারা কিন্তু এখানে অলরেডি বসে রয়েছে, আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমাদের মিরপুর ঐতিহ্যবাহী ফুটবল মাঠের যে আজকের যে আয়োজন, সে আয়োজন এখান থেকে কিন্তু আমি ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন যে ফুল গাছ পেয়েছে। আসসালামু আলাইকুম। আপনি আজকে তো দেখতে পাচ্ছি একটি ফুল গাছ, ফুল পেয়েছেন এবং একটি চারা গাছ পেয়েছেন, আপনি খুব খুশি?
শুরু করতে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ইতিমধ্যে বীর মুক্তিযোদ্ধাগণকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে।